আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার বান্দা বান্দিরা, যারা এক টাকা দুনিয়াতে দান করবা, যারা এক টাকা দুনিয়াতে সাদকা করবা, এক টাকা সাদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে আমি যেমন জমিনের ভিতরে একটা বীজ গেড়ে দিলে ওখান থেকে সাতটা গাছ হয়, আর সাতটা গাছে সাতটা শীষ জন্মায়, এক একটা শীষে আবার একশোটা করে দানা হয়, তাহলে সাতটা শীষে সাতশোটা দানা হলো, সাতশোটা দানার সমান এ আমার বান্দা, আমিও তোমাদেরকে এক টাকার বিনিময়ে সাতশো টাকা দান করা সমান নেকি দেব। আল্লাহ এলান করে দিয়েছে, আল্লাহ আমাকে দাম লাগিয়ে দিয়েছে। তবে শুনে নাও, তোমরা যদি এক হাজার পার্সেন্ট যদি বেশি দিতে পারো, আমি ওসমান তবে তোমাদেরকে দিয়ে দেব। আল্লাহু আকবার। আল্লাহর ওই বান্দারা বলল, আমরা নিতে এত দামে দিতে পারবো না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা ছেড়ে দাও রে এ যুবকের দলেরা, আমি ওসমান বেচতে আজ আসেনি। আজকে এই এক হাজার মণ গম যদি তোমাদেরকে দিয়ে দিই, এগুলো তোমরা আবার বিক্রি করবে। আর ওই গরিব ভাইয়েরা যারা আজ অনাহারে মরে যাচ্ছে রে, যারা খেতে পায় না, যারা আজ খিদার তাড়নায় আল্লাহ আল্লাহ করছে, ভুকের কারণে কেঁদে কেঁদে মরছে, এই লোকগুলার কাছে বেশি টাকা নিয়ে গম বিক্রি করবে, আমি তোমাদেরকে বেশি দামে গম বিক্রি করতে দেব না। এ যুবকের দল, এ আমার মায়েরা রে, এক মন নয় রে মা, দুই মন নয় রে আমার বন্ধু, এ আমার ভাই, একশো মন নয়, দুইশো মন নয়, পাঁচশো মন নয়, এক হাজার মন গম ওই লোকগুলার সামনে এলান করে দিলেন। আবু বাকারকে ডেকে বললেন, ওরে আমার বড় ভাইজান, এক হাজার মন গম আমি এনেছি, আমি এটাকে আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। আবু বাকার গো, তুমি এবার যাকে যাকে তোমার ইচ্ছা হয়, যেই বোনকে দিবে, যেই মাকে দেবে, যেই ভাইকে দেবে, তুমি ডেকে ডেকে দিয়ে দাও। যারা খাবার পায় না তাদের বন্টন করে দাও। যুবকের দল রে, আল্লাহর নবীর এই সাহাবা হযরতে ওসমান এক হাজার মন গম, ব্যবসার গম সমস্তটাকে দান করে দিলেন আল্লাহর পথে। এই আয়াতটাকে শোনে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, এ আমার বান্দা বান্দিরা রে, আমি সেটা নয় যে সাতশো টাকার মতো দানের নেকি দিয়ে তোমাদের ওখান করে আমি ছেড়ে দেব। আমি চাইলে রে আমার বান্দা বান্দি, তোর এক টাকাকে আমি লাখো টাকা বানাতে পারবো। এক টাকার নেকির বিনিময়ে আমার জান্নাতের ভিতরে তোকে ঢুকাতে পারবো। একবার রে বান্দা খালেস নিয়তে আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য দুনিয়ার ভিতরে দান করে আয়, লোককে দেখাবার জন্য নয়, লোকের সামনে নাম কেনার জন্য নয়, তোমরা আমাকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য তোমরা দান করে এসো। আমি আল্লাহ ওই দানের বিনিময়ে আমি কতটা তোমাদেরকে দিব রে আমার বান্দা, তোমরা কেউ বুঝতে পারবে না, তোমরা কেউ জানতে পারবে না। নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার মণ গমকে ফি সাবিলিল্লাহ দান করে দিলেন। জি, আল্লাহু আকবার, ওহ সুবহানাল্লাহ। আজকের এই জামানাতে তখনকার এক হাজার মণ গমের দাম কত টাকা যে হবে তো আল্লাহ ভালো জানে। তখন এক হাজার মণ গমকে আল্লাহর পথে দান করে দিলেন। আপনারা মনে হয় দু চার পাঁচ হাজার টাকা দান করেছেন, অথচ দোকানে বসে যে কত আলোচনা করবেন, আমি এতটা দিয়েছি, ও আমি এতটা দিয়েছি, তুমি কয় টাকা দিয়েছ, এরকম বলা বলি করবেন। হযরত উসমানের কথা পাবেন না। ভাইজান, আপনারা এখন বক্তব্য শুনছেন কোরআন এবং হাদিস থেকে। এখনই যদি ভবিষ্যতের কথা দু চারটা যদি ওই রকম গল্প ঝেড়ে দিতাম, যে পেটের লাড়ি একটু খলসা করে দিতাম, হাসিয়ে দিতাম, তো মনে ভাবতেন হ্যাঁ এটা একটা ভাইরাল বক্তা, হ্যাঁ না, এরকম মনে ভাবেন না আপনারা? কিন্তু শুনুন ভাই গো, মানুষের আত্মা, মানুষের রুহুটা কয় রকম আপনারা জানেন? মানুষের আত্মা কয় রকম জানেন আপনারা? বলেন কিছু জানেন? আত্মাটা কয় রকম জানে না। রুহটা কয় রকম জানি না। জানটা কয় রকম জানি না। তাহলে জানি না যখন, তো জানতে হবে। আত্মা রুহটা হলো মানুষের দুই রকম, দুই রকম। এই মানুষের রুহ দুই রকম। একটা হচ্ছে মানুষের আত্মা ভালো, আর একটা মানুষের আত্মা হচ্ছে মন্দ, খারাপ। মানুষের যার আত্মা ভালো আছে, এই মানুষের আত্মা কোনোদিন সারাবের ভাট্টিতে যাবে না।
মানুষের আত্মা যার ভালো আছে, কসম আল্লাহর বলছি, নোংরা কথা তার সামনে বয়ান হলে, নোংরা কথা তার গায়ে বরদাস্ত হবে না, তার লোমগুলো মনে হয় একবারে দাঁড়িয়ে যাবে। তার সামনে যদি খারাপ কোনো আলোচনা হয় তাকে কোনোদিন ভালো লাগবে না, আত্মা তার গ্রহণ করবে না। যার আত্মা ভালো, আল্লাহর কসম বলছি, যদি ভবিষ্যতের কথা কোরআনের যদি আয়াত যদি তার সামনে পরিবেশন করা হয়, আয়াত যদি তার সামনে পাঠ করা হয়, তার দিলটা মনে হয় দূর দূর করে উঠবে, আর মনে হবে যতই বলবে ততই আমি খাই, যতই বলবে ততই নিই, যতই বলবে ততই ভালো লাগে, যতই বলবে ততই ভালো লাগে, রাতকে রাত কেটে যাবে। তার আত্মা কোনো সময় চাইবে না যে আমার একবারে পেরেশানি হয়ে গেল, আমি খাসতিয়ে গেলাম, এই কথা বলবে না। ভালো যার আত্মা হবে। আর যার খারাপ আত্মা হবে, আল্লাহর কসম বলছি ওকে হাসতে ভালো লাগবে। আর যার খারাপ আত্মা হবে, আল্লাহর কসম বলছি ওকে দারুর ভাটিতে যেতে ভালো লাগবে, ওকে গানের ওকে মাহফিলে যেতে ভালো লাগবে, গানের ময়দানে সিনেমার ঘরে তাকে যেতে ভালো লাগবে, রাতকে রাত ও লাঙ্গা ছবি দেখতে তাকে ভালো লাগবে। যার আত্মা খারাপ হবে ওর আত্মা এটাই চাইবে। আর শয়তান ওর ওর মনটাতে আরও বলবে, দেখ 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 তোকে কত মজা লাগছে, দেখ এই সুন্দর কত ছবিটা, এটা দেখ, হ্যাঁ এই সিনেমাটা দেখ দেখ দেখ, আয় আয় আয়, এখানে জুয়ার মানে ভাট্টি চলছে, এখানে কয়টা টিকিট কেটে দেখ, আর তুই কয়েকদিনে বড় লোকের বাচ্চা হয়ে যাবি, লে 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 পাঁচশো টাকার কেটে লে। ওই শয়তান ওকে আরও জিনিসটাকে ভালো করে দেখায়, আর ওই দিকে তখন ওই খারাপ আত্মাটা ছুটে, ভালো আত্মা কোনোদিন যাবে না। এ ভাই, কোনোদিন দেখেছেন নমাজিরা গিয়ে টিকিট কাটছে? দেখেছেন? লটারি কাটতে দেখেছেন? না। নমাজিরাকে দেখেছেন টুপি মাথায় দিয়ে বসে বসে সিনেমা দেখছে? দেখেছেন? না। সারাবের ভাট্টিতে কোনোদিন দেখেছেন নামাজিরা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে মৌলভী সাহেব সারাবের বোতলটাকে নিয়েছে ডক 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 করে সারা পান করছে, দেখেছেন? কোনোদিন না। নামাজির আত্মা ভালো হয়, নামাজিরা কোনোদিন ওই সব জিনিসে যাবে না। ভালো লোকের আত্মা ওই সব চায় না। আল্লাহ ওই কথা বলছে, ফাল ইয়াদহাকু কালিলা ওয়ায়াবকু কাসীর। পৃথিবীর মানুষ নর নারীরা, দুনিয়াতে তোমরা কাঁদো, দুনিয়াতে পানি চোখের ফেলো, দুনিয়াটা হাসার জায়গা নয়, দুনিয়াটা হলো কান্দার জায়গা। মসজিদের ভিতরে যাও, মসজিদের ভিতরে যাওয়ার পর একটু তোমরা আল্লাহর কাছে অনয় বিনয় করে একটু আল্লাহকে বলো, আল্লাহ গো আমি পাপী, আমি গুনাহগার, আয় আল্লাহ রাব্বুল আলামিন তোকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য আজকে রাত্রে দুই।